আমাদের কিন্তু প্রচুর পরিমাণে নিউ কালেকশন আসছে, সেই সাথে কিন্তু রিস্টকের প্রোডাক্টও চলে আসছে। কোকো প্রিন্টের এই ড্রেসটা কিন্তু প্রচুর পরিমাণে আবারও রিস্টক হয়ে গিয়েছে। এই যে এদিকেও খুলছে। তো এটা কিন্তু প্রচুর অর্ডার ছিল, কয়েকদিন ধরে আমরা অর্ডার নেওয়াটা আবার স্টপও করেছিলাম, যার কারণ হচ্ছে এটা আমাদের রিস্টক হচ্ছে সেই কারণে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা আবারও হাতে চলে আসছে। আমাদের কি কি প্রোডাক্ট রিস্টক হয়েছে সেটা আমি আপনাদেরকে এক নজরে দেখাই। লাকি, এটা একটু খোল। এটা এই ড্রেসটার জন্য কিন্তু কয়েকজন কাস্টমারের ড্রেস আমি পেন্ডিংয়ে রেখেছি। আপুদের হচ্ছে একসাথে আরও কয়েকটা ড্রেস ছিল, এই ড্রেসের জন্য আমি কিন্তু পাঠাতে পারি নাই। এই যে এই গোল রঙের এই ড্রেসটা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে সুন্দর। এই যে মাশাআল্লাহ, এই ড্রেসটা এতটাই প্রিটি, যারা যারা এটা পাননি, যাদেরকে আমি মানা করে দিয়েছিলাম যে আমি দিতে পারবো না, তারা সবাই তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন। এই যে দেখেন আপনাদের জন্য আমি কি পরিমাণের আবার নিয়ে আসছি গোল রঙের এই ড্রেসটা। ওকে, শোরুম ভিজিট করলেও পেয়ে যাবেন আপনারা। সেই সাথে আর একটা মোস্ট পপুলার ড্রেস দেখাবো। এই যে এটা বের হচ্ছে আর বের হচ্ছে, এই যে দেখেন পেটিয়ে পেটিয়ে বের হচ্ছে। এই ড্রেসটা কিন্তু আবারও দেখেন রিস্টক করা হয়ে গিয়েছে। কি যে সুন্দর কালার, এই যে কি বের হচ্ছে দেখেন, আপনাদেরই পছন্দের ড্রেস বের হচ্ছে। এই যে খুবই খুবই প্রিটি, খুবই খুবই প্রিটি। এটা এতটাই সুন্দর, আপনারা শোরুম ভিজিট করলেও পেয়ে যাবেন। সেই সাথে হচ্ছে আপনারা অনলাইনেও এটা অর্ডার করে ফেলবেন। এই ড্রেসটা যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবারও দেখেন কি পরিমাণের আমাদের স্টকে চলে আসছে। সেই সাথে আরেকটা ড্রেস হচ্ছে আমাদের মোস্ট পপুলার হচ্ছে এটা। এটা তো একজন কাস্টমার টোটাল 7টাই নিয়েছে, সেম ডিজাইনের 7টা ড্রেস, ভাবা যায়? পুরা সবাই ফ্যামিলি মেম্বাররা ম্যাচিং করে এই ড্রেসটা নিয়েছে। সেই সাথে ম্যাজেন্ডা কালারের ড্রেসটাও কিন্তু চলে আসছে। এক পিস নাও, কার লাগবে? যার যার ড্রেস পেন্ডিংয়ে ছিল এই কয়েকদিন, সবার ড্রেসগুলো কিন্তু চলে যাবে। এটাও কিন্তু আমাদের রিস্টক করা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলেন, রিস্টক কিন্তু হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে জমজমের এই ড্রেসটাও কিন্তু আমাদের আবারও স্টক করা হয়ে গিয়েছে। পিঙ্ক কালারের এই জমজমটাও, সরি, ইয়েলো কালারের এই জমজমটাও কিন্তু প্রচুর প্রচুর পরিমাণের হিট, এটাও কিন্তু আবারও চলে আসছে। আজকে কি পরিমাণের কালেকশন আসছে আমি আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। আরও বস্তা আছে, আরও ওপেন করছে, আপনাদেরকে একটা একটা করে ইনশাআল্লাহ আপডেট দিয়ে দিব। এটাও কিন্তু আমাদের রিস্টক করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, কি যে সুন্দর কোকো প্রিন্টের এই ড্রেসটা, অনেক বেশি প্রিটি। সেলাই করলে তো এটা আরো বেশি সুন্দর। আর হচ্ছে ওড়নাটা সবচাইতে বেশি প্রিটি। এগুলো সবগুলো আপনারা শোরুম ভিজিট করলে পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিমি সুপার মার্কেট, নাসিরাবাদ, চট্টগ্রাম, 161 নাম্বার ফারহানাস ফ্যাশন। যারা এখনও পাননি তারা কিন্তু কয়েকদিন মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। এটা আমরা আগামীকালকে সবগুলো পার্সেল রেডি করে ফেলবো। সেই সাথে নিউ অর্ডারের জন্য যেটা করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করবেন। সেই সাথে চাইলে আপনারা পেজও অর্ডারটা ডান করতে পারবেন। ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।